চোখে চোখে চোখ পড়েছে।
তোমার যে তেজটা আছে, এই তেজটা কমাও,
আচ্ছা।
তাইলেই হবে।
আবারও বিয়ে করেছেন আলোচিত সমালোচিত নায়িকা সানাই মাহমুদ।
আমি হটি গাল নটি গাল লাগতে পারে জোশ।
সুইডেন প্রবাসী ব্যবসায়ী সোহেল এফ রহমান নামক এক ব্যক্তির সঙ্গে ১,০১,০১,০০০ টাকা দেনমোহরে তার বিবাহ সম্পন্ন হয়েছে।
মানে নিজেদের ওয়াজের মধ্যে দিলবার গানটাকে ঢুকাই দিল, দিলবার দিলবার।
तेरी आंखों का साहिल मैं तेरे दिल के ही काबिल।
বিয়ের খবরটি গণমাধ্যমে নিশ্চিত করেছেন সানাই নিজেই। তবে সানাইয়ের পরিবার বলছে বিয়ের বিষয়ে তারা জানেন না।
সোনা দিয়ে বাঁধানো রূপ দেখ না আমায় চেয়ে।
গত ২০২২ সালে ২৭ মে আবু সালেহ মুসা নামে এক ব্যাংক কর্মকর্তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসারী হয়েছিলেন আলোচিত সমালোচিত মডেল ও অভিনেত্রী সানাই মাহমুদ। সেই সময় শোবিজকে বিদায় জানিয়েছিলেন সানাই। এরপর বিভিন্ন সময় স্বামীসহ লাইভে এসে নেটিজেনদের সঙ্গে সময় ভাগ করে নিতেন। বিয়ের এক বছরের মাথায় ফেসবুকে দাম্পত্য সমস্যা ও বিবাহ বিচ্ছেদের ইঙ্গিত দিয়েছিলেন সানাই মাহমুদ।
তোকে ঘিরে সকল চাওয়া,
মডেল তারকা সানাই বলেন, পারিবারিক জটিলতার কারণে বিয়ের বিষয়ে এখনই বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না, তবে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানাবেন। তবে বিয়েতে দেনমোহর ছিল ১,০১,০১,০০০ টাকা, তবে এক টাকাও উসুল করা হয়নি, পুরোটাই বাকি। আর দেনমোহরের বিষয়টা পুরোটাই তার ইচ্ছা অনুযায়ী হয়েছে।
খুবই ভালো ফ্রেন্ড, আমরা খুবই ক্লোজ ফ্রেন্ড, মাঝে মধ্যেই কথা বলি, যদিও খুব বেশি দেখা হয় না, কিন্তু
সানাই বলেন, তাদের মধ্যে পরিচয় হয়েছে এক বছর আগে। পরিচয়ের পর আমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া ও বন্ধুত্ব তৈরি হয়েছে। এক পর্যায়ে আমরা বিয়ের সিদ্ধান্ত নিয়েছি।
তোর শুকনো ঠোঁটে ফোটাবো প্রেমের।
আগের স্বামীর বিষয়ে আপনারা আগে জেনেছেন, আমরা আলাদা হয়ে গেছি অনেকদিন আগেই।
এভরিথিং ডিপেন্ডস অন মানি। কাউকে ছোট করার মতো কোনো
এইদিকে সানাইয়ের মা মাকসুদা খান মেরি বলেন, নতুন করে কোনো বিয়ে বিষয়ে জানা নেই, এটা ভুল কথা। জামাইয়ের চাকরি চলে গেছে, এই জন্য রাগ করে এগুলো বলছে। আমার জামাই মুসা খুব ভালো ছেলে, তবে ওর ব্র্যাক ব্যাংকে চাকরিটা হয়তো ফেরত পাবে। জামাইয়ের পরিবার সবাই ভালো মানুষ। সানাই মাহমুদ ব্যক্তিগত ছবি ও ভিডিও প্রকাশের মাধ্যমে বারবার আলোচনায় আসেন। বিশেষ করে ২০১৮ সালে ব্রেস্ট ইমপ্লিমেন্ট করে আলোচিত হন এই অভিনেত্রী। এরপর ২০১৯ সালে এক মন্ত্রীকে বিয়ের ঘোষণা দিয়ে ফের আলোচনায় ছিলেন এই নায়িকা।
6 ইঞ্চি হলে হবে?
না, মানে ফোনের ব্যাপারে আমার কোনো চয়েস নাই।